নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, Mukherjee's Garden-এ আপনাদের সকলকেই স্বাগত জানাই। শীতের সময় অপরাজিতা গাছে ফুল পেতে চাইলে এবং গাছগুলিকে সুন্দর সজীবতায় রাখতে চাইলে এই তরল সারটি গাছে দিতেই হবে। যদি আমরা এই তরল সারটি দিই তাহলে নিশ্চিত পাবেন গাছে ফুল। আমরা এতদিন যে সমস্ত খাবারগুলি দিয়ে এসেছি এবং পরিচর্যা করেছি, এখন খাদ্যসহ পরিচর্যা একটু পাল্টে না দিলে শুধু ফুলের পরিমাণ কমবে না, গাছগুলিও খারাপ হতে থাকবে। তো বন্ধুরা, অনেকেই বলেন যে শীতের এখন অনেক দেরি, গাছের বৃদ্ধি কমে যাচ্ছে, নতুন ডগিগুলি ছাড়ছে না, বাড়ছে না কুড়ি, ফুলের দেখা নাই। আবার অনেকেই বলেন ফুলের সাইজ ছোট হয়ে যাচ্ছে। তো এই বিষয়েও আজকের ভিডিওতে জানাবো আমরা কোন খাবার দিলে শীতের সময় গাছগুলিকে ভালো রেখে গাছগুলি থেকে ফুল ফোটাতে পারি এবং গাছগুলি ফুল কম দিলেও গাছের চেহারা যেন কোনো মতেই খারাপ না হয়ে যায়, তার থেকে মুক্তি পেতে পারি। আজকের এই ছোট্ট ভিডিওতে থাকছে দুটি সিক্রেট খাবার, যে খাবার গাছে প্রয়োগ করার সাথে সাথে নতুন জীবন ফিরে পাবে। তো চলুন বন্ধুরা, আজ দেখে নেই কি সেই খাবার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধের সাথে, যে বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, ভিডিওটি ভালো লাগলে এবং বাগান করার সহজ উপায় জানতে চাইলে সঙ্গে থাকার অনুরোধ করব। নতুন নতুন টিপস সবার আগে পেতে সাবস্ক্রাইবটা করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। বন্ধুরা, আজ নভেম্বর মাসের 25 তারিখ। এই চারটি টিপস ফলো করুন, অপরাজিতায় ফুল শীতেও পাবেন। যে সারটির বিষয়ে বলবো সেটা অবশ্যই প্রয়োগ করলে গাছের বৃদ্ধিও ফুল ফোটাতে পারে। এই যে খাবারটি দেখছেন, এটি ম্যাজিক্যাল খাবার, শীতের স্পেশাল অপরাজিতা গাছের জন্য, যেটা দিলে মাটির গঠনতন্ত্র উর্বর করে। এটি যেমন পুষ্টি দেবে, তেমনি মাটিকে সম্পূর্ণভাবে অ্যাসিডিক করে তুলবে। যে মাটি অপরাজিতার জন্য ভালো খাবার গ্রহণ করার ক্ষেত্রে এটি আর কিছু নয়, কফি পাউডার। এটা দেওয়ার প্রথম কারণ মাটিকে অ্যাসিডিক করে তোলে। যে মাটিতে ভালো পরিমাণে অপরাজিতা পাওয়া যায়, সঙ্গে কিন্তু গাছকে ভালো মতো পুষ্টি দিয়ে থাকে। তো একটি কফির প্যাকেট এর জন্য পরিষ্কার জল লাগবে 2 লিটার, একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। আর এই সারটি শীতের সময় প্রতি মাসে দিতে হবে একবারই মাত্র। দ্বিতীয়ত, অপরাজিতা ফুল গাছটি কিন্তু উষ্ণ আবহাওয়াতে প্রচুর ফুল দেয়, এটা আমরা সকলেই জানি। এটি গরমের ফুল গাছ, খুব ঠান্ডায় এই গাছ কোমায় চলে যায়। তাই গাছটিকে সূর্যের আলোয় রাখতে হবে। সূর্যের আলো না পেলে খাবার তৈরি করতে পারবে না, গাছগুলি ঝিমিয়ে পড়বে, ফুল ছোট হবে, কুড়ি অবস্থায় থেকে যাবে। গাছের বৃদ্ধি ও ফুল ফোটানোর জন্য কয়েকটি হরমোনের প্রয়োজন হয়। আর ঠান্ডায় সূর্যের আলো না পেলে, খাবার গ্রহণ করতে না পারলে সেই সমস্ত হরমোনগুলি গাছ নিজে তৈরি করতে পারে না, তখনই গাছের নানান সমস্যা দেখা দেয়। আমরা টবের মাটিতে যতই খাবার দিই না কেন পরিবেশ অনুকূলে থাকে না। তাই কফি পাউডারের তরল সারটি যেমন দিতে হবে, দ্বিতীয়ত এই জিনিস এক পাতা বাড়িতে কিনে রাখুন, মারাত্মক কাজ পাবেন। অন্য সময় অপরাজিতা গাছে দিতে লাগে না, কিন্তু শীতের সময় একবার দিয়ে দেখুন, গাছগুলি দুর্বল হবে না, গ্রোথ ভালো থাকবে, এভাবেই ফুল ফুটবে গাছে। এটার মধ্যেই আছে গাছের শিকড় বৃদ্ধি থেকে খাদ্য গ্রহণ এবং গাছের শরীরবৃত্তীয় পূর্ণ কাজ করানোর রসদ। এটার মধ্যে আছে কি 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 কাজ করবে, এটা হলো plant soil advantage growth promoter. আছে হিউমিক অ্যাসিড, শিকড় বৃদ্ধির সাথে সাথে মাটি উর্বর করে, গাছগুলিকে মাটি হতে সমস্ত পুষ্টি গ্রহণ করাতে সাহায্য করে। রয়েছে ফলভিক অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড, সঙ্গে রয়েছে সামুদ্রিক পুষ্টি মাইক্রো এলিমেন্ট, যা গাছে প্রয়োগ করলে যতই স্ট্রেসফুল সিচুয়েশন হোক না কেন সমস্ত প্রতিকূলতা কাটিয়ে উঠবে গাছগুলি। তার জন্য গাছের গ্রোথ এবং ফুল পেতে কোনো অসুবিধা হয় না। এটি বেশি লাগে না, 15 লিটার জলের জন্য 10 গ্রাম, 1 গ্রাম 1.5 লিটার জলে প্রয়োগ করা যায়, 100% কাজ হয়। এটি দুইভাবে গাছে দিলে সুন্দর কাজ পাবেন। প্রথমবার প্রতি টবে 100 ml করে দিন, দ্বিতীয়বার একই ডোজে 15 দিন পরে গাছে স্প্রে করুন।
আমি আমার বাগানে শীতের সময় অপরাজিতা এবং জবা গাছে দিয়ে থাকি, খুব ভালো কাজ পেয়েছি। আপনারা দিয়ে একবার দেখতে পারেন। চতুর্থ, আমরা যেমন মিক্স খাবার দিই দেব, তার সঙ্গে এই দুটি তরল সার প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ঠিক থাকবে, ফুল গাছে ফুটবে সমান তালে। তবে আর একটি কাজ আমাদের করতে হবে, যেটা রোগ এবং পোকার জন্য কীটনাশকটি মাসে দুটি দুবার করে দিতে হবে। যেটা আমরা 30 দিনে একবার দিচ্ছিলাম, সেটা কিন্তু এখন বাড়াতে হবে, 15 দিন ছাড়া চালিয়ে যেতে হবে এই দুটি কীটনাশক, ছত্রাকনাশক এবং পোকার জন্য কীটনাশক। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ করি। আর যে বন্ধুরা নতুন এসেছেন, আজকে আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভালো থাকুন সকলে, নমস্কার।